আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওযান আযীমা। বন্ধুরে আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাব আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর থেকে একাত্তর নম্বর আয়াতে পরিষ্কার করে মুমিন বান্দাদেরকে জানিয়ে দিলেন, হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো, সেই প্রভুকে তোমরা ভয় করো, সেই স্রষ্টাকে তোমরা ভয় করো এবং সঠিক কথা বলো, যিনি তোমাদের আমল আচরণ সংশোধন করবেন এবং তোমাদের পাপ সমূহ ক্ষমা করবেন। বলুন সুবহানাল্লাহ। যে কেউ আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে সে অবশ্যই মহাসাফল্য অর্জন করবে। বন্ধ, শুধু তাই নয়, আমি মাওলানা তৈবুর রহমান খুব ক্ষুদ্র জ্ঞানের মানুষ, আপনাদের এই মালদা ডিস্ট্রিক্টে এসে আমি আজকে একদম বাগডুম ঘোড়াডুম আজকে না বলে সরাসরি মহাগ্রন্থ আল কোরআন এবং হাদিস থেকে কিছু তথ্য বহল আলোচনা আমি দিয়ে যাব। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সানাদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা ওয়াদাল্লাহি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসা আয়াত নম্বর একশো বাইশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওরে আমার বান্দারা, যারা আমার উপর ঈমান এনেছ এবং সৎ আমল করেছ, আমা তোমরা সৎ আমল করেছ, আমরা তাদেরকে এমন বাগিচায় প্রবেশ করাবো। কথাটা কে বললেন? আমার আল্লাহ। এমন জান্নাতের সুশীতল ছায়া আমরা আমি দেব আল্লাহ, যেখানে তার নিচ দিয়ে ঝর্ণা প্রবাহিত থাকবে রে। বস্তুত ইহা আল্লাহর যে প্রতিশ্রুতি তিনি দিয়েছেন, এই প্রতিশ্রুতি অবশ্যই আমার আল্লাহ দিয়ে দেবে।
আল্লাহ দিয়ে দেবেন। শুধু তাই নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবা আয়াত নাম্বার একশো উনিশ আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ওরে আমার ইমানদারের লোকেরা, তোমরা শুনে নাও, আমাকে তোমরা ভয় করো, আমাকে তোমরা ভয় করো এবং সত্যবাদী লোকেদের সঙ্গে হয়ে জিন্দেগি যাপন করো, তাহলে এহ জগৎ ভালো হবে, পরজগৎ ভালো হবে, তোমরা পরকালীন কামিয়াবি হয়ে যাবে, তোমরা আসল আমার মুমিন বান্দা গ্রুপে উঠবে। আমার ভাইরা বন্ধুরা, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন সত্যবাদী ও আমানতদার ব্যবসায়ী আখিরাতেও নবী সিদ্দিক বলে সত্যবাদী এবং শহীদগণের সাথে থাকবে। বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে রওয়ায়াত, আল্লাহর নবী হতে বর্ণনা করেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সদা সত্য কথা বলবে, নিশ্চয় সত্য কর্মের দিকে পরিচালিত করে এবং সৎকর্ম বেহেশতের দিকে পথ প্রদর্শন করে। আর নিশ্চয় মানুষ যখন সদা সত্য কথা বলতে থাকে এবং সত্যের সন্ধানে লিপ্ত থাকে, অবশেষে আল্লাহর দরবারে যে মহান আল্লাহর দরবারে যে পরম সত্যবাদী বলে লিখিত হয়ে থাকে, অর্থাৎ সিদ্দিক হিসাবে তার নাম লেখা হয়ে থাকে। বন্ধুরে আমার ভাইরা, এই হাদিসটাও মুসলিম সাত খণ্ডে এসেছে। আমার ভাইরা, আমি বলতে যাচ্ছিলাম, আজকে পৃথিবীর জমিনে কিছু নারী আছে, কিছু পুরুষ আছে যা মিথ্যা কথা সর্বদাই বললে। বাড়িতে আসে, মান্নান চাচা ফোন করছে, বলে কই রে খায়রুল কোথায় আছিস? ও বাড়িতে বসে আছে, অথচ বলছে আমি আছি মালদা টাউনের স্টেশনের পাশে। ও বাড়িতে বসে আছে আর ও বলছে আমি মালদা স্টেশনের পাশে বসে আছি। কেন? ওর কাছে কিছু টাকা পাবে এই জন্য মিথ্যা কথা বলছে। মায়েরা আবার আবার কিছু আছে, অহরহ মিথ্যা কথা ছাড়া চলেই না, মিথ্যা কথা বলে আবার নামাজেও দাঁড়িয়ে যায়। হাই হাই রে মুসলমান, তোরা হারালি ঈমান। হাই হাই রে মুসলমান, তোরা করলি রে বদনাম। মাথায় টুপি মুখে দাড়ি, মাথায় টুপি মুখে দাড়ি, বলো সর্বদাই মিথ্যা কথা। হায় হায় রে মুসলমান, তোরা হারালি ঈমান। হায় হায় রে মুসলমান, তোরা করলি রে বদনাম। মাথায় টুপি মুখে দাড়ি, ধুতির কোচান। হায় হায় রে মুসলমান, তোরা হারালি ঈমান। মাথায় টুপি মুখে দাড়ি, গাজাই মারো টান। হায় হায় রে মুসলমান, তোরা করলি রে বদনাম। মাথায় টুপি মুখে দাড়ি, মাথায় টুপি মুখে দাড়ি, মদে মারো টান। হায় হায় রে মুসলমান, তোরা হারালি ঈমান। মসজিদ আপন দ্বিতল করলি, দিলি নায়া জান। হায় হায় রে মুসলমান, তোরা করলি রে বদনাম। জিতে কোয়েলকে আপন করলি, আল্লাহর আইন ছেড়ে দিলি, চুলের কাটিং বাড়িয়ে দিয়ে হইলি রে মস্তান। হায় হায় রে মুসলমান, তোরা করলি রে বদনাম। হায় হায়।